আসসালামু আলাইকুম। আমাদের কাছে Lenovo B40-র একটা মাদারবোর্ড এসেছে, Lenovo B40-80 Core i3 7 generation laptop। এটাই ভোল্টেজে লাগাইলে কি হয় আমরা আপনাদের দেখাবো। ডিসি মিটারে লাগাইলে কি হয়, অতিরিক্ত ভোল্টেজ কনজিউম করতেছে। আমরা যারে বলি শর্ট, ল্যাপটপটা শর্ট হয়ে গেছে। তো শর্টের জন্য আমাদের যেটা কাজ, সর্বপ্রথম ডিসি মিটার নিয়ে অস্থির না হয় স্থির হয়ে করা আস্তে আস্তে। এগুলো যারা সার্ভিস করেন তাদের জন্য বলছি। বিপ রেঞ্জে লাগান, 90 ভোল্টের যত ক্যাপাসিটার আছে, এগুলো 90 ভোল্টের ক্যাপাসিটার বলা হয়, বিপ করতেছে। 1.8 ভোল্ট এই জন্য বিপ করছে না। 90 ভোল্ট এখানে পাস হয়, এটা হলো 1.5 ভোল্ট, 1.8 ভোল্ট কোর রেগুলেটরের জন্য। আমরা যেহেতু আমাদের এটা 90 ভোল্ট শর্ট, 90 ভোল্ট যে যে সেকশনে শর্ট আছে সেগুলো দেখবো। মূলত প্রত্যেকটা ক্যাপাসিটার শর্ট শো করতেছে, এগুলো 90 ভোল্টের ক্যাপাসিটার। 90 ভোল্টের ক্যাপাসিটার এখানে অনেকগুলো আছে, এপাশ ওপাশ মিলায়। ক্যাপাসিটার যেগুলো শর্ট হয় আপনারা অনেক সময় খেয়াল করে দেখলেই প্রবলেম সলভ হয়ে যাবে, যদি খেয়াল করে দেখেন, যদি ভালো করে খেয়াল করে দেখেন। এই মাদারবোর্ডটার অল্প ক্যাপাসিটার ইউজ করা হয়েছে, ভালো করে খেয়াল করে দেখলে প্রবলেম সলভ হবে। এবং এই ল্যাপটপটা এই সর্বপ্রথম খোলা হয়েছে, কেন এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং ল্যাপটপটা তেমন কোনো সমস্যা আমার কাছে মনে হয়নি, অল্প সমস্যা। তো এটা সলভ কিভাবে করতে পারবেন, এটা দুইভাবে করা যায়। এক তো আপনি ডিসি ভোল্টেজ কানেকশন করে, অথবা থার্মাল ক্যামেরা ব্যবহার করে। থার্মাল ক্যামেরা আছে আমাদের কাছে। থার্মাল ক্যামেরার ভূমিকা হলো যে শর্ট টাইমের মধ্যে কিভাবে রিপেয়ার করবেন, একেবারেই শর্ট টাইম, এক কথায় 2-1 মিনিটের মধ্যে আপনি সলভ করতে পারবেন। এটা ল্যাপটপের রেজাল্ট বের করার জন্য আসলে কোথায় শর্ট হয়েছে দেখে বুঝে নিজেরা করবেন, কিভাবে করবেন। তো আমরা শর্ট ক্যামেরা লাগাই দিলাম, লাগাই দিয়ে আমাদের এখানে ক্যামেরা সফটওয়্যার আছে, ইনস্টল করা আছে, ওপেন করে নিলাম। ডিসি মিটার কানেকশন করে নেব। আমরা সরাসরি ডিসি মিটার এখানে কানেক্ট করলাম। আর এই ডিসি মিটার যেখানে কানেক্ট করার দরকার করছি, ডিসি ক্যাবে এসে ডিসি যাবে। ওই পাশে দেখেন লাইট ব্লিকিং করতেছে, লাইট ব্লিকিং করতেছে, অতিরিক্ত গরম শো করতেছে। এই পাশে আমরা চলে আসলাম, খেয়াল করে দেখেন এই ক্যাপাসিটারের পাশে আগুন হয়ে গেছে। এখানে আপনি হাত দিয়েও চেক করতে পারেন। এই সাইডটা অতিরিক্ত গরম ফিল হচ্ছে, অতিরিক্ত এই ক্যাপাসিটারে, সরি এটা মসফেটে প্রবলেম করতেছে। বেসিক্যালি মসফেট নষ্ট না, ক্যাপাসিটার নষ্ট। তো আমরা এটাকে রিপেয়ার করব। এই যে এই পাশে এটা খুব গরম হচ্ছে। শর্ট টাইমে আমি বুঝে গেলাম যে আমাদের এখানে ক্যাপাসিটার নষ্ট হয়েছে। এটা হলো সহজ পন্থা, যাদের কাছে শর্ট ক্যামেরা আছে শর্ট টাইমে দেখে আপনারা সলভ করতে পারবেন। তা আমরা আসেন সলভ করি, আগে এটা খুলি, তারপরে সামান্য পেস্ট ইউজ করে নেন, প্রয়োজন বেশি না। ক্যাপাসিটার উঠাই দিলাম, দিয়ে আপনি চেক করেন যেখানে যেখানে শর্ট শো করতেছিল শর্ট সরে গেছে কিনা। যদি শর্ট সরে যেয়ে থাকে তাহলে দেখেন বিপ আর এখন আর নাই, এখন আর কোনোটাই বিপ করতেছে না ক্যাপাসিটার। অনেক সময় ক্যাপাসিটারে লাগাইলে বিপ করে ছেড়ে দেয়, এটা এনার্জি স্টোর বলা হয়।
এখন আর কোনো বিট নাই, এই যে এনার্জি স্টোর করে ছেড়ে গেছে। এক্ষেত্রে আমাদের সেম মাদারবোর্ড থেকে হোক, আমাদের কাছে যদি এক্সট্রা খোলা থাকে সেটা থেকে আমরা করতে পারি। তো আমরা আমাদের কাছে খুলে রাখছিলাম আগে ভাগে, যেহেতু লাইভ করতে হয় তাই ক্যাপাসিটারকে আগে খুলে চেক করে গোছায় রাখছিলাম। আমরা সেম ক্যাপাসিটারটা লাগিয়ে দেবো। সামান্য একটু পেস্ট ইউজ করতে হয়, না হলে রং না গুললে ফিটিং হবে না। পেস্ট ইউজ করলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনাদের যেখানকার আইসি, যেখানকার মসফেট, যেখানকার ক্যাপাসিটার নির্দিষ্ট প্লেসে পেস্টের কারণে অটোমেটিকলি এসে লাগিয়ে দেয়। এ হলো বড় বৈশিষ্ট্য পেস্ট ইউজ করলে। আমরা লাগাই দিছি, হালকা একটু ঠান্ডা করার পরে আমরা চেক করব যে আসলে প্রবলেম সলভ হয়েছে কিনা। তো ঠান্ডা করে নিতে হবে, মানে প্রচুর হিট হয়, ঠান্ডা না করে এতে হাত দেওয়া যাবে না, প্রচুর হিট আছে। ল্যাপটপে যদি আপনার ইকুইপমেন্ট থাকে তাহলে আপনার জন্য সার্ভিস সহজ, আর যদি ইকুইপমেন্ট না থাকে তাহলে সার্ভিস মেলা কঠিন হয়ে যায়, তখন মেধা খাটাইতে হয় অনেক বেশি। এই জন্য ক্যামেরা থাকলে সবচেয়ে সহজ উপায় হয় যে শর্ট টাইমের মধ্যে আপনি আপনার প্রবলেম সলভ করে দিতে পারবেন এবং ক্লায়েন্টকে সহজ অল্প সময়ে ল্যাপটপ ডেলিভারি দিতে পারবেন। এই জন্য যারা ক্যামেরা কিনতে পারেন কিনবেন, যদি ক্যামেরা কিনতে না পারেন তাহলে হাত দিয়ে চেক করতে হয় যে কোথায় প্রবলেম হচ্ছে। এটা আরও শর্ট টাইমে করা যায়, সেটা হচ্ছে আপনার চোখে দেখতে হয় যে আপনি জিনিসটা লাগাচ্ছেন কিংবা ঠিক করতেছেন, চোখের দেখাটা খুব বড় ব্যাপার। যে ক্যাপাসিটার ফেটে গেছে, এটা যদি আপনি চোখে দেখতে পারেন তাহলে অল্প সময় সম্ভব এটা রিপেয়ার করা। তো হালকা ঠান্ডা হয়েছে, আসেন আমাদের প্রবলেম সলভ হয়েছে কিনা আমরা চেক করে নিই। আমরা আবার এটা ডিসি মিটারে লাগাবো, তার আগে এটা র্যাম লাগাইনি, আশা করা যায় তো হয়ে যাচ্ছে। 8 GB PC3, এইসব কাজের জন্য অবশ্যই রেডি র্যাম রাখা উচিত এবং ফ্রেশ র্যাম, কেন কাজ করতে গেলে তো ফ্রেশ র্যাম ছাড়া হয় না। আমাদের শর্ট ছাড়াই গেছে, শর্ট ছাড়াই যে এখন ল্যাপটপ শর্টিং ইস্যুটা নেই, যেহেতু আমাদের শর্টিং ইস্যুটা নাই, ল্যাপটপ অন করলেই ট্রিগার করলেই অন হবে। ট্রিগার করার জন্য অনেক উপায় আছে, এই দিয়ে ট্রিগার করা যায়, এই দিয়ে ডিসিমিটার দিয়ে আমরা ট্রিগারও করি। নেগেটিভ প্রপ এখানে রাখেন, আচ্ছা ট্রিগার করে দিচ্ছি একটুখানি। এটা পাওয়ার সুইচ যেটা আছে এই সুইচটা দিয়েই করব। এটা আমরা খুলে নিলাম। অবশ্যই কাজ করার আগে, যে কোনো কাজ করার আগে অবশ্যই অবশ্যই ডিসকানেক্ট করে নিতে হবে। কি কি ডিসকানেক্ট করতে হবে? এটা হচ্ছে আপনার লাইন ডিসকানেক্ট করে নিতে হবে, কেননা কানেকশন থাকা অবস্থায় কখনো কোনো অবস্থায় ডিসি মিটার কানেকশন দেওয়া যাবে না, ডিসি কানেকশন দেওয়া যাবে না। দেখেন লোড নিয়ে নেছে এবং আমরা আমাদের ভিজিএ কেবল খুলে দিচ্ছি, দিয়ে সরাসরি এইচডিএমআই পোর্ট লাগায়ে ডিসপ্লে এসছে কিনা এটা চেকিং করব।
ডিসি মিটার লোড নিচ্ছে এবং এটা রেডিও হয়ে গেছে কনফার্ম। আমরা একটা ইউএসবি পোর্টে কিবোর্ডটা চেক করব। ডিসপ্লে অলরেডি চলে এসেছে, দুই তিনবার লোড নিচ্ছে, আর একবার লোড নিচ্ছে, একটু ওয়েট করেন, বায়োস রিড করতেছে। কিবোর্ডে তো ডিসপ্লে চলে এসেছে, দুইটা লাইটই জ্বলতেছে এখন। হ্যাঁ, ডিসপ্লে চলে এসেছে। আরও ভেরিফাই করার জন্য আমাদের কাছে সরাসরি ল্যাপটপই আছে, আমরা ল্যাপটপেও লাগাইতে পারি। আমরা খুলে দিলাম, ডিসকানেক্ট করে দিলাম, এইচডিএমআই পোর্টও খুলে দিলাম, দিয়ে সরাসরি আমরা মাদারবোর্ড বডির সাথে কানেকশন করে দিচ্ছি। অবশ্যই কাজ করার সময় ব্যস্ত না হওয়া ভাই, ব্যস্ত হইলে কাজ নষ্ট হয়ে যাবে, ব্যস্ত হলে কাজ নষ্ট হয়ে যাবে। এই জন্য কাজকে যত স্থির হয়ে করা যায়, এক কথায় কাজ যদি স্থির হয়ে করেন কাজ সুন্দর হবে, কাজ অস্থির হয়ে করলে নষ্ট হবে। তো আমরা এটা ফিটিং করে দিই, এই পাশের ইউএসবিটা দিলাম, ইউএসবি কানেকশন ফিটিং করে নিবানে আমরা পরে, আপাতত কানেক্টরটা লাগাই দিই। কানেক্টর লাগাই দিলাম, এবার ডিসি জ্যাক ফিটিং করে দিলাম, দিয়ে আমরা জাস্ট সুইচ প্রেস করতেছি, সুইচ প্রেস করলাম, ডিসপ্লে চলে এসেছে, ডিসপ্লে চলে এসেছে। হার্ড ডিস্ক লাগাইলে উইন্ডোজ রান হয়ে যাবে। আমাদের প্রতিষ্ঠান computer city centre, জেস টাওয়ার, যশোর। আমাদের পাঁচতলায় একটা দোকান নেওয়া হয়েছে, নতুন শোরুম। সার্ভিস সেন্টার থেকে শুরু করে আমাদের ল্যাপটপের সকল অ্যাক্সেসরিজ পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। এবং স্টুডেন্টদের জন্য একটা মজার ব্যাপার, আমরা রিসেন্টলি স্টুডেন্টদের জন্য কিছু ল্যাপটপ নিয়ে এসেছি, যেগুলো বলা যায় স্টুডেন্ট ল্যাপটপ, 10,000 টাকায় মাত্র, 4 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে 8,500 টাকাও ল্যাপটপ আছে আমাদের কাছে। আমাদের চারতলায় শোরুম আছে, পাঁচতলায় শোরুম আছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
30।